বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। ঠাকুরের বয়স তখন ছিল কুড়ি আর হৃদয়ের বয়স ছিল ষোলো। তাই দুজনে প্রায় সমবয়সী ছিলেন এবং দুজনের মধ্যে খুব ভাব ছিল। ভ্রমণ, শয়ন, উপবেশন প্রভৃতি কার্য তাহারা প্রায় একত্রেই করতেন। এ বিষয়ে হৃদয় বলেছেন, এই সময় থেকে ঠাকুরের প্রতি হৃদয়ের একটা অনির্বচনীয় আকর্ষণ অনুভব করতাম ও ছায়ার মতো সবসময় তার সঙ্গে থাকতাম। কেবল আহারের সময় কিছুক্ষণের জন্য আমরা পৃথক হতে হতো, কারণ ঠাকুর সিদা দিয়ে স্বহস্তে রান্না করে খেতেন। আমি ঠাকুর বাড়িতে প্রসাদ পেতাম, তবে আমি তার রান্নার সব জোগাড় করে দিয়ে যেতাম। এ প্রসঙ্গে হৃদয় আরও বলেছেন, প্রথম প্রথম আহার বিষয়ে ঠাকুরের আহারের বিষয়ে ঠাকুরের মনে কিছু অশান্তি ছিল, কারণ মধ্যাহ্নে ওইভাবে রেঁধে খেলেও রাত্রে ঠাকুর আমাদের মতো মা কালীর নিবেদিত প্রসাদী লুচি খেতেন। কোনো কোনো দিন লুচি খেতে খেতে তিনি সজল নয়নে আক্ষেপ করে বলছেন, মা, আমাকে কৈবর্তের অন্ন খাওয়ালি। পরবর্তীকালে ঠাকুর নিজেও তার ভক্তদের নিকট বলেছেন, কৈবর্তের অন্ন খেতে হবে ভেবে মনে একটা দারুণ কষ্ট হতো। গরিব কাঙালেরাও অনেকে তখন ওই জন্য রানী রাসমণি ঠাকুর বাড়িতে খেতে আসতো না, খাবার লোক জুটত না বলে অনেক দিন ঠাকুরের অন্ন ভোগ গরুকে খাওয়ানো হতো, কিছু অবশিষ্ট গঙ্গায় ফেলে দেওয়া হতো। তবে জানা যায়, অন্নপ্রসাদ খাওয়া বিষয়ে ঠাকুরের মনের সকল আপত্তি পরে দূর হয়ে যায়, তিনি যখন প্রথম কালীবাড়িতে প্রথম পূজারী হয়ে নিযুক্ত হন। হৃদয় বলছেন, এই সময় ঠাকুর একদিন গঙ্গার মাটি নিয়ে নিজের হাতে একটি শিবমূর্তি গড়ে মন্দির প্রাঙ্গণে বসে উহার পূজা করেন। তখন মথুরবাবু বেড়াতে বেড়াতে সেখানে এসে দেখলেন ঠাকুর তন্ময় হয়ে শিবের পুজো করছেন। মূর্তিটি অত্যন্ত সুন্দর দেখে মথুরবাবু বিস্মিত হয়ে হৃদয়কে জিজ্ঞাসা করলেন, এ মূর্তি তোমরা কোথায় পেলে, কে গড়েছে? হৃদয় প্রতিটি হৃদয় মূর্তিটি ঠাকুর গড়েছেন জানালে মথুরবাবু পূজা হওয়ার পর ওই মূর্তিটি তাকে দেবার জন্য হৃদয়কে অনুরোধ করলেন। পূজা হবার পর হৃদয় ঠাকুরকে বলে মূর্তিটি মথুরবাবুকে দিয়ে আসলেন।
হৃদয় মথুরবাবু উহা নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে রানী রাসমণিকে দেখতে পাঠালেন মূর্তিটি। রানীও মূর্তিটি দেখে মথুরবাবুর মতো বিস্মিত ও মুগ্ধ হলেন। ঠাকুরের এই নতুন গুণের পরিচয় পেয়ে মথুরবাবু তাকে দেবালয়ের কার্যে নিযুক্ত করবার জন্য অধিকতর উৎসুক হলেন। ঠাকুরের জ্যেষ্ঠ ভ্রাতার নিকট হইতে মথুরবাবু এইরূপ ইচ্ছার বিষয় ঠাকুর পূর্বেই জানিয়েছিলেন, তাই তিনি তাহাকে যথাসাধ্য ঠাকুর এড়িয়ে চলতেন। কারণ এক ভগবান লাভের চেষ্টা করা ব্যতীত অপর সকল কাজই তিনি মূল্যহীন ও নিষ্প্রয়োজনীয় বলে মনে করতেন। এই অবস্থায় মথুরবাবু একদিন মাকে দর্শন করতে এসে দেখলেন কিছু দূরে মন্দিরের নিকট দাঁড়িয়ে ঠাকুর হৃদয়ের সঙ্গে কথা বলছেন। ঠাকুর তখন মথুরবাবুকে দেখে অন্যত্র সরে যাচ্ছিলেন। তখন মথুরবাবু ভীত এসে তাহাকে বললেন, বাবু আপনাকে ডাকছেন। ঠাকুর যেতে ইতস্তত করায় হৃদয় তাহার কারণ জানতে চাইল ঠাকুরের কাছে। ঠাকুর বললেন, গেলেই উনি আমাকে মন্দিরে চাকরি করতে বলবেন। হৃদয় বলল, তাতে দোষ কি? এমন স্থানে মহতের আশ্রয়ে কাজ করা তো ভালো বই মন্দ নয়। ঠাকুর বললেন, আমার চাকরিতে চির চিরজীবন আবদ্ধ হয়ে থাকতে ইচ্ছা নেই। তাছাড়া কালী মন্দিরের কাজ নিলে আমাকে দেবীর গয়নাগাটির জন্য দায়ী থাকতে হবে, সে আমার পক্ষে অসম্ভব। তবে তুই যদি ওই কাজের ভার নিয়ে এখানে থাকো থাকিস, তাহলে আমি মথুরবাবুর অনুরোধ রাখতে পারি। হৃদয় চাকরির খোঁজে শিহর থেকে প্রথমে বর্ধমানে এবং দক্ষিণেশ্বরে পরে মামাদের কাছে এসেছিল চাকরির খোঁজে। তাই সে সানন্দে ঠাকুরের প্রস্তাবে সম্মত হল। ঠাকুর তখন মথুরবাবুর নিকট উপস্থিত হলেন। তিনি তাহাকে কালী মন্দিরের পেশকারীর পদ গ্রহণ করতে বললেন। উত্তরে ঠাকুর তাহার ওই চাকরি গ্রহণের পূর্বোক্ত শর্ত তাহাকে জানালে মথুরবাবু বিনা দ্বিধায় ও শর্ত মানিয়ে মেনে নিয়ে ওই দিন থেকে তাহাকে মা কালীর পেশকারী পদে ও হৃদয়কে ও রামকুমারের সাহায্যকারী হিসাবে কালী মন্দিরের কাজে নিযুক্ত করলেন। বন্ধুরা, আজ আমি পাঠ এখানে শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।